তো গাইস জবার আগে টিকটক ভিডিওটি দেখো তারপর মানে কমেন্টস গুলো পড়বো লেটস গো रुको जरा सब्र करो चलो होले هلا होले तो चलिए शुरू करते हैं चलो जे পাবে সে খাবে এগুলো রেখে লাভ কি যদি কাউকে না খావো ভাবতেও অবাক লাগে আমিও একদিন কোনো এক মেরে ঠাপামু এ এ ডাব গাছে কাঁঠাল আ নেক্সট 엄마 শীতকাল তো আই পড়ছে আপনার পোলাকে বিয়ে দিবেন না আপনার পোলা বড় হয় নাই আমি বলুম না আমার শরম করে তো चलिए शुरू करते हैं नरे বোন এই শীত বিয়ে নাই কপালে না রে না আমার ছেলে এখনো ছোট দুধু খায় বলেন কি আম্মুকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ আমি একজন মেয়ে আমি আপনার সাথে নাচের ভিডিও বা করতে চাই শুটিয়ে লাল করে দেব নংরা আমি বার করে দেব আর নেক্সট তো শুরু করতে হ্যাঁ মোবাইল কেনার সময় পঞ্চাশ টাকা কম দিছিলাম তাই এখন এর শাস্তি পাচ্ছি খুব কষ্ট যে বলো এসব ভিডিও টিভিতে ছাড়বেন কারণ আমরা টিভি দেখি না এই হাসির জন্য ভূমিকম্প হয়েছে বুঝতে পারছি এগুলো দেখার জন্য কি মাসে মাসে এমবি কিনি জানি না नोडिर गोडी करो तो, तो चलिए शुरू करते हैं साधारण अपना सर्विस तो क्या हुई <laughs> जॉनी ना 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 सिंह बो हस मिशिंग था <laughs> <laughs> কনফার্ম জান্নাতী এ কথা কই না জামাই বিদেশ কেউ একটু সার্ভিস দিবা শুটিয়ে লাল করে দেবো নংরামি বার করে দেবো আমারটা এমন বড় হয় না কেন আমি বলুম না আমার শোরুম করে

আল্লাহ কি ফ্রি তে দুদু দেখে নিলাম 19 দিনের রেকর্ড শেষ খুবonnay হয়েছে এটা দেখে তো ছেলেদের হাত মারতে মন চাচ্ছে বাচ্চাদের খাবার লুকিয়ে রাখুন তোমাদের খেলে জলে এত সুন্দর সুন্দর তরুণী নিয়ে আসে আর তোমাদের খেলে জলে আমি এত সুন্দর সুন্দর তরুণী কই পাই তোমরা পাও না আছে সুন্দর আছে كده যাই کیسے লোক रहते यार यार तो যেমন তোমাক তরুণীরাও তেমন বাবা হিরো আলম তুমি আমাদের এই কোন পাপের শাস্তি দিচ্ছ আমারও জলে কারণ আমাকেও নিয়ে যাও বাংলার স্টার এই জন্যই সিঙ্গেল ইরে আলম ভাই তুমি ধন্য কারণ তোমার ভেতর জনি সিং এর ক্ষমতা থাকার জন্য

गोरी बेर सुपर जाइंग मैन। आमर चैनर बाल। हट हलवा बंदा। अनेक्स्ट। <laughs> तो चलें शुरू करते हैं। इरा तो आमर बाड़ी का आज चलें आर काजर में। <laughs> एटा कार जाने शासुरी। এরা বুড়ো বয়সে এগুলো করে তাহলে আমরা কি করবো পিছনের গুলার মনে হয় নেট নাই কম টাকা দিয়ে ফোন না কিনলে এই ভিডিও আসতো না